নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমাদের প্রোগ্রাম ছিল, আপনাদেরকে আগেই বলেছিলাম। আমরা চলে এসেছি বালি রবীন্দ্র ভবনে। একটু পরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন প্লিজ। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চন্দনা দে সরকার, যারা আমাদের রবীন্দ্র ভারতীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এদের ছাড়া আমাদের প্রাক্তনী সংসদ তৈরি হতো না। তাই আমরা শুরু করছি সংবর্ধনা অনুষ্ঠান।
প্রোগ্রাম করেছি মায়াদির সাথে, তাই জন্য আরো বেশি ভালো লাগছে। আর ওনার তো কথা বলার কিছু নেই, সবসময় সবাই জানে ওনার গান ব্যাপারে। আর আমি যেটা বলছি যে আমাদের যে এই যে সংস্থাটা তৈরি হয়েছে, এটা কিন্তু শুধু হাওড়া, হুগলি, কলকাতা এইভাবে একটা ভাগ করতে হয়েছে, কেননা ছোট ছোট জায়গা থেকে বড় জায়গায় আমরা সবাই পৌঁছই, কিন্তু আমরা সবাই একটা কংক্রিট প্রাক্তনী, মানে রবীন্দ্র ভারতীর প্রাক্তনী।
বকুল ডালের আগায় জ্যোৎস্না, যেন ফুলের স্বপন রাঙায় জ্যোৎস্না। কোন গোপন ডানা পানি পূর্ণ শশী, ওই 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 যে দিল আনি হেমন্তে, কোন বসন্তেরি বাণী হেমন্তে।
আবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজি রওজায়। তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। আবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়।
হাজিদের ওই যাত্রা পথে দাঁড়িয়ে আছে সকাল হতে, হাজিদের ওই যাত্রা পথে দাঁড়িয়ে আছে সকাল হতে। ভেঙে পড়ে কেউ যদি মন, ভেঙে পড়ে কেউ যদি মন সালাম নিয়ে যায়। তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। বন্ধু আমি আরব সাগর লঙ্ঘি কেমন করে, তাই নিশিদিন কাবা যাওয়ার পথে থাকি পড়ে। বলি ও দরিয়ার ঢেউ, মোর সালাম নিয়ে গেল না কেউ। ও দরিয়ার ঢেউ, মোর সালাম নিয়ে গেল না কেউ। তুই দিস মোর সালাম খানি, তুই দিস মোর সালাম খানি, তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়।
পাবি ছুটে ছুটে।
জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে দিয়ে ছুটে ছুটে আয়। আশ নিয়ে আয় আর বাস নিয়ে আয়, আশ নিয়ে আয় আর বাস নিয়ে আয়, নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। মনের তলায় পাখির ভিড়, বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের ভিড়, আজ দিয়ে দে। মনের তলায় পাখির ভিড়, বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের ভিড়, আজ দিয়ে দে। যত বন্ধ খাঁচার দুয়ার ভেঙে আয় ছুটে আয়, আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে দিয়ে ছুটে ছুটে আয়। সময় ধারা পাতে দেখো নেই বিরোধের ঘর, চলার পথে পথের বাঁকে নেই কো আপন ঘর। সময় ধারা পাতে দেখো নেই বিরোধের ঘর, চলার পথে পথের বাঁকে নেই কো আপন ঘর। কি আর পাখি কি আর গীতি আপন করিতি, যাবি পালায় বিষম করি জীবন ভরে কি, আজ পাওনা দেনা মিটিয়ে দিয়ে আয় ছুটে আয়। আজ ভালোবাসার পান্না দিয়ে ঘুরিয়ে নিয়ে আয়, ওই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। আশ নিয়ে আয় আর বাস নিয়ে আয়, আশ নিয়ে আয় আর বাস নিয়ে আয়, জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে দিয়ে ছুটে ছুটে আয়।
জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে দিয়ে ছুটে ছুটে আয়, জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে দিয়ে ছুটে ছুটে আয়।
ধন্যবাদ সকলকে।
বাহির হলে তোমারি গান সে তো আজকে নয়, সে আজকে নয়। ঝর্ণা যেমন বাহিরে যায়,
গানের আসে তাহারে যায়।
ঝর্ণা যেমন বাহিরে যায়,
গানের আসে তাহারে যায়।
তেমনি ভরে জীবন ধারা সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলে তোমারি গান সে তো আজকে নয়, সে আজকে নয়। কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। পুষ্প যেমন আলোর লাগে, পুষ্প যেমন আলোর লাগে, তেমনি তোমার আশায় আমার হৃদয় আছে স্থির। সে তো আজকে নয়, সে
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল কার্তিক পুজো, সবাইকে এক রাশ শুভেচ্ছা, ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.